সালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। আর প্রথমে ভিডিওর প্রথমে বলে দেই, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকি। জাস্ট ভিডিও করে দেখে আমাদেরকে যে মালটা চার্জ হয় সের মাধ্যমে আমরা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিই। এবং আমাদের যে নাম্বারগুলো থাকবে আপনার হচ্ছে গা ফোন নাম্বারগুলো, এই নাম্বার দেওয়া ছাড়া অন্য কোনো নাম্বার হলে দেখ হয়তো ওই পেজ হয়তো আপনার বাটপারি টাইপের থাকবে, কিন্তু আপনার ওইগুলো না দেখে ভিডিওগুলো দেখে তারপরে কনফার্ম করবেন। এবং হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আমাদের ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর একশো বিরানব্বই রোড, হোটেল রূপার নিচতলায় নাজমুল এন্টারপ্রাইজ। পেয়ে যাবেন। এখন এত কথা না বলে কাজে আসে, আপনাদের ভিডিওটা দেখা দিবে। এদিকে আসে একটু সামনে। এটা হচ্ছে গিয়ে বিশাল বড় একটা গ্যাপ, যারা আপনার সেচ কাজে ব্যবহার করবেন, আপনার হচ্ছে গিয়ে পুকুর থেকে পুকুর সেচার জন্য বিভিন্ন যেগুলো আছে, এটা বিশাল একটা গ্যাপ আছে চার ইঞ্চি, চার ইঞ্চি আপনার চার গোড়া চার ইঞ্চি। এটা পাম্প সেটটা অনেক বড়। এটা হচ্ছে গিয়ে আপনার চাইলে আপনার তিনও করতে পারবেন। এই যে মুখটা অনেক বড় দেখা যায়। আর এটা হচ্ছে কাস্টিং বডি, আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি আপনার তামা তার। এটা পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, আর হচ্ছে গিয়ে ওয়ান ইয়ার্স আপনার গ্যারান্টি থাকবে। আর একটা হচ্ছে কি আপনার আরেকটা আপনার দেখে কাটার টাইপ, এটা কিন্তু আপনার ওয়েল ট্যাপ আছে, এটার ভিতরে ওয়েল দেওয়া আছে এবং অটো সেন্সর আছে। তিরিশ ফিট হচ্ছে কি আপনার কেবল থাকবে। আর একটা হচ্ছে কি আপনার এসএস, যারা আপনার কাটার চায়, এই যে আপনার দেখা যায় কাটারটা বিশাল একটা গ্যাপ। এটা হচ্ছে কি ভিতরে বাহিরে দুটোটা কাটার আছে। এটা গোপার কর্ন আপনারা ইট পাথর যা আছে সব কেটে নেকড়া সব বের করে নেবে। এটা কনস্ট্রাকশন কাজে পারবেন, বা আপনার হচ্ছে গিয়ে সেফটি ট্যাঙ্কি, ময়লা ট্যাঙ্কি যদি থাকে তাদের জন্য এসএস বডি দুই গোড়া। এটার সাথে এসএস, এটা হচ্ছে কি এসএস বডি বলা হয়, দুই গোড়া। এটা অটো সেন্সর থাকবে। আউট ডেলিভারি হচ্ছে কি আপনার দুই ইঞ্চি, হুন্ডাই ব্র্যান্ডের। এটা এটা হচ্ছে কি আপনার তিন বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারেন্টি থাকবে। দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি। এটার ভিতরে হচ্ছে কি আপনার চার গোড়া চার ইঞ্চি আছে, তিন গোড়া চার ইঞ্চি আছে, আবার হচ্ছে দুই গোড়া তিন ইঞ্চিও আছে, সব কাটার টাইপ। এবং মাঠপাম্প সব ধরনের, সব ধরনের আপনার সব রকমের মাঠপাম্প আছে, ছোট থেকে একবার বড়। আর আদারওয়াইজ হচ্ছে আমাদের ভিডিও বলে দেয়, আমাদের সব ধরনের মেশিনের যেটা আছে আমাদের কাছে। আমাদের কাছে পাবেন পানির যত পাম্প আছে সব ধরনের পাম্প পাবেন, petrol pump, generator, compressor, diesel, তারপরে হচ্ছে গিয়ে আপনার সাবমার্সিবল, জেট পাম্প, মেশিনে যে যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমাদের কাছে পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজগুলো ফলো করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।